আওয়ামী লীগ, শেখ হাসিনা, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ক্ষেত্র বিশেষে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, জয় বাংলা, এই যে কয়েকটা শব্দ, এই শব্দগুলা একটা গ্রুপের কাছে, যেমন ধরেন এই সরকারের একটা অংশ এবং এই সরকারের মধ্যে ধরেন পলায়ন পর এবং এক্সিট খোঁজা বা এক্সিট প্রিয় উপদেষ্টা যারা আছেন তারা বাদে অন্য যারা উপদেষ্টা এই সরকারের একেবারে কোর উপদেষ্টা, অথবা ধরেন কিছু পাকিস্তানি মানুষজন এবং কিছু হচ্ছে স্বাধীনতা বিরোধী, কিছু হচ্ছে গোড়া ইন্ডি এন্টি ইন্ডিয়ান, তাদের কাছে একটা মূর্তিমান আ*তং*কের নাম হয়ে উঠেছে। মানে একেবারে ধরেন ভূত দেখলে যেরকম আটকে ওঠে না, এই শব্দগুলা শুনলে এরকম একটা আ*তং*কের প্রতিচ্ছবি তৈরি হয়, এরকম বোঝা যায় কিনা অনেকটা, যেটা এই বাংলাদেশে এর আগে অতটা দেখা যায়নি। যদিও ধরেন এখন যারা আওয়ামী লীগের ভোট প্রার্থী, ইভেন ধরেন আমি যদি বলি যে যারা ঠিক সঠিক পলিটিক্স করে, যারা বুঝে যে পলিটিক্স করতে হলে বিরোধিতা থাকবে, প্রচন্ড বিরোধিতা থাকবে, ধরেন একেবারে ওই সাপে নেউলের সম্পর্ক বিএনপি আওয়ামী লীগ, খালেদা জিয়া শেখ হাসিনা, এরকম থাকলেও তারা বুঝে যে একে অন্যের পরিপূরক, যে একেবারে একটা আরেকটা ভেনিশ করা যাবে না, কিন্তু মুখে মুখে ভেনিশ করে ফেলতে হবে। বিএনপি, জামাতে ইসলাম এরা এখন এত আ*তং*কে ভুগে না, কারণ এরা কোর পলিটিশিয়ান, পলিটিক্স পলিটিক্সটা বুঝে সত্যিকার অর্থে। দেখেন বিএনপি এবং জামাতে ইসলাম ওরা ভেতরে কথা বললে বুঝবেন ইউনূস সাহেব এগুলা করতেছে করে, টুডে টুমোরো আওয়ামী লীগ আসবে, আবার কোনো না কোনো একটা সময় স্রোত এদিক সেদিক যাবে, কোনো না কোনো একদিন আওয়ামী লীগ জামাত আবার জোট করতে হবে, কোনো না কোনো সময় জামাত বিএনপি আবার জোট করতে হবে, আবার কখনো কখনো বিএনপি আওয়ামী লীগ মিলে কিনা জামাতের বিরুদ্ধে সংগ্রাম করে, এগুলা পলিটিক্সের অংশ। কিন্তু এর বাইরের অংশটা একেবারে পুরো মূর্তিমান আ*তঙ্ক, আওয়ামী লীগ শুনলে ভয়াবহ অ্যালার্জি। একটা খবর আছে, কনসার্টে জয় বাংলা স্লোগান, ভাঙচুর ও গোলাগুলি, এবং গুলি চালাচ্ছে এক ভদ্রলোকের ছবি আছে, যদিও গুলি ভদ্রলোকরা চালায় খুব কম। Chittagong নগরীর জিএসসি মোড়ের একটি কনভেনশন সেন্টারে কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে মোহাম্মদ শরীফ নামের এক যুবক গুলিবিদ্ধ হয়েছে। তাকে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার রাত সাড়ে আটটার দিকে, আমি আজ কথা বলছি রাত সাড়ে এগারোটার দিকে, সাড়ে আটটার দিকে এই ঘটনা ঘটে। তবে শরীফ কার গুলিতে আহত হয়েছেন এবং এবং গোলাগুলির সঙ্গে কারা জড়িত তা নিশ্চিত হওয়া যায়নি রাত সাড়ে এগারোটা পর্যন্ত। মানে ডালমে কুচ কালা হয়। শরীফ ছাড়া আরো একজন আহত হয়েছেন বলে জানা গেছে। তবে ঘটনার পর সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় একটি পক্ষ কনভেনশন সেন্টারের মূল ফটক ভাঙচুর করার চেষ্টা করে। এ সময় ভেতরে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি ছোড়েন।
জিএসসি মোড়ের কনভেনশন সেন্টারে একটি মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান কনসার্টের আয়োজন করে। এতে ব্যান্ডদল আর্টসেল গান পরিবেশনের কথা ছিল। এই কনসার্ট সবার জন্য উন্মুক্ত ছিল। কনসার্ট সন্ধ্যায় শুরু হয়েছিল, পরে দুই পক্ষের ঝামেলার কারণে কনসার্ট পণ্ড হয়ে যায়। কনভেনশন সেন্টারে ভাঙচুর করা হয়। এখন সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা আছেন। রাত বারোটা নাগাদ, সাড়ে এগারোটার পরে তারা সেখানে আছেন। ঘটনাস্থল থাকা নাইম নামের এক ব্যক্তি, তিনি সাংবাদিকদের বলেন, কনসার্ট চলাকালে একটি পক্ষ সেখানে জয় বাংলা স্লোগান দেয়। স্লোগান দেওয়া ব্যক্তিরা নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী। এ নিয়ে একটি পক্ষ প্রতিবাদ করেন। এরপর দুটি পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পুলিশ গুলি করে। মানে শুরু হয়ে গেছে আর কি খেলা, বাংলাদেশের রাজনীতির খেলা। ওই যে শামীম ওসমানরা যখন আপনার দু হাজার তেইশ সালে আমাদের পূর্ণিয়ার খুঁজে দেখবেন একটা কনসার্ট আছে যে রাজনীতির সেই খেলা, খেলা হবে খেলা হবে, সেই খেলা শুরু হয়ে গেছিল নারায়ণগঞ্জে। বিএনপির একজন তরুণ প্রাণ গিয়েছিল, হম ঠিক ওই টাইপের আর কি ঘটনা। এত দিন ওই চাপায় রাখছে, রাখার ফলে এক পক্ষ এখন বের হওয়ার চেষ্টা করতেছে যেভাবেই হোক। আচ্ছা, স্লোগান দেয়া ব্যক্তিরা নিষেধ ছাত্রে নিয়ে তারপর পুলিশ গুলি করে। তবে গুলিবিদ্ধ একজনকে নিয়ে আসা হয়েছে বলে জানান চমেক হাসপাতালের কর্মকর্তা। তিনি বলেন, গুলিবিদ্ধ ব্যক্তি তার সঙ্গে আসা লোকজন সঠিক তথ্য দিচ্ছে না, তাই আসল ঘটনা জানা যাচ্ছে না। গুলিবিদ্ধ আহত ব্যক্তিদের দেখতে চমেক হাসপাতালে গিয়েছেন Chittagong নগর ছাত্র দলের আহ্বায়ক সাইফুল আলম। হাসপাতাল থেকে তিনি সাংবাদিকদের বলেন, কনসার্ট চলাকালে কনভেনশন সেন্টারের ভেতরে আওয়ামী লীগের স্লোগান দিয়েছে একটি পক্ষ, পরে এটি নিয়ে ভেতরে গন্ডগোল হয়েছে। কয়েকজন আহত হওয়ার খবর পেয়ে তাদের দেখতে হাসপাতালে এসেছে। চিন্তা করেন, কনভেনশন হলে স্লোগান দিয়েছে, এটা এক বছর আগে এরকম ছিল না সিচুয়েশন। সিচুয়েশনটা এখন কোন সব পক্ষই তো খেলা করছে, সব সব পক্ষই কিন্তু খেলা করছে। আওয়ামী লীগ খেলছে, আবার আওয়ামী লীগকে নিয়েও আরো অনেক পক্ষ খেলছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে এই খেলা ততই উত্তপ্ত হচ্ছে। Chittagong নগরের খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর জামান বলেন, কি নিয়ে ঘটনা ঘটেছে তা জানার জন্য কথা বলছেন তারা। সবার সঙ্গে কথা কি ঘটেছে তা জানানো হবে, আর ঘটনাস্থলে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা আছেন। তার মানে ওই যতই বলা হয় নিষিদ্ধ ঘোষিত সংগঠন এবং ওই ফাঁক ফুকর পেলেই বের হচ্ছে, তারা নিজেরা ঝটিকা মিছিল করছে, আবার এই টাইপের কনসার্টে গিয়ে এই টাইপের ঘটনাগুলো ঘটছে। এই প্রতিটা ঘটনা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না, সবগুলোর সাথে একটা যোগসূত্র আছে। এবং জাতীয় রাজনীতির যে খেলাধুলা না, এই যে এক্সিটের আলাপ শুনেন, এইটা সেইটা, এই সব কিছুই একটা সার্কেলে আছে। Chittagong এর এই ঘটনা কোনোভাবে বিচ্ছিন্ন ঘটনা না। এখন যতই আপনি এটাতে দমান, এখন তাৎক্ষণিকভাবে Chittagong এর ব্যবস্থা নিয়ে ফেলবেন, দেখেন যে খুঁজে খুঁজে কয়েকজন অ্যারেস্ট টেস্ট করবেন, এটা কি সমাধান হয়ে যাবে? আজকে Chittagong এর কনভেনশন সেন্টারে হয়েছে, পরবর্তী কোনো কনভেনশন সেন্টারে হবে না। পলিটিক্যালি সমাধান করা ছাড়া আপনি কি নিশ্চয়তা দিতে পারেন যে এই সমস্যার সমাধান হয়ে যাবে? আজকে যে ছেলেটা যে পক্ষেরই গুলিবিদ্ধ হয়ে থাকুক, তার উপর দিয়ে এবং তার পরিবারের উপর দিয়ে যাবে। এখন আগামী কত দিন, কত মাস, কত বছর আমরা এই আবার রাজনৈতিক অস্থিরতা, এই ঠেলাঠেলি দেখবো? এটা কি একটা আবার নতুন প্যাটার্নে চলে গেল? যে ধরেন শেখ হাসিনার পাঁচই আগস্টের যে পতন হয়েছিল, সেই পতনের পরে কি আর কেউ কল্পনা করেছিল যে বাংলাদেশে এগুলো আবার চলতে থাকবে লাগাতার?
যাদের দায়িত্ব দিয়েছিল তারা বেশি খেলতে গিয়ে, তাদের নিজের হাত নিজের সাথে খেলতে গিয়ে জটিলতাটা একটু বেশি পাকিয়ে ফেললো না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।